ছিলেন, সবাইকে আমি আন্তরিকভাবে বিএনপির পক্ষ থেকে এবং আমাদের রুনা ম্যাডামের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় বিশ্বনাথবাসী, আপনারা দেখেছেন গতকাল কিছু কুচক্রী মহল বিশ্বনাথে আমাদের ঐক্যকে বিনষ্ট করার জন্য বিশ্বনাথে তারা একটি বসন্তের কোকিলের মতো একটু হানা দিয়েছিল। তাতে সাথে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের উপদেষ্টা ওনাকে বিভ্রান্ত করে বিশ্বনাথের কিছু দালালরা ওখানে নিয়ে এসেছেন। কিন্তু আমরা দুঃখ লাগে, আমরা বিশ্বনাথবাসী, উসমানীনগরবাসী, আমরা এখানে বিএনপি সেক্রেটারি, সভাপতি, যুবদল, ছাত্রদল, আমরা কেউ নিমন্ত্রণই পাই না, আমরা দাওয়াতও পাই না। কিন্তু অত্যন্ত বেদনার সাথে বলতেছি, দীর্ঘ সতেরো বছর আমরা কারা নির্যাতন করেছি, কত ধরনের জুলুম নির্যাতনে আওয়ামী লীগের শিকার হয়েছি। কিন্তু আজকে আমাদের বিশ্বনাথের মাটিতে, বিশ্বনাথের বিএনপি মাটিতে কাউ জানে, বিশ্বনাথের কেউ জানে না, কিন্তু এত বড় দুঃসাহস দালালরা পেয়েছে। আমরা এখানে তারা কিছু সংখ্যক মুসলিম কয়েকজন মানুষ নিয়ে কিন্তু এখানে তারা মিটিং করেছে সুশীল সুশীল সমাজ নামে, কিন্তু আমাদের বিএনপির কোনো লোক যায় না, কিছু বহিষ্কৃত ছাড়া কেউ যায় নাই। আমি তারেক রহমান সাহেবকে, বেগম খালেদা জিয়াকে এই বিচার চাচ্ছি। আপনারা জনাব পররাষ্ট্র মানে উপদেষ্টা, আপনি তো একজন শিক্ষিত মানুষ, একজন জ্ঞানী মানুষ, উনি আমাদেরও নেতা। কিন্তু আমাদের প্রশ্ন হলো, ওনার তো অন্ততপক্ষে একটা বিবেক বিবেচনার দরকার ছিল। বিশ্বনাথে মিটিং করে যান, কিন্তু আমার বিএনপির কেউ জানে না, এটা কোনো ন্যায় বিচার হলো? সুতরাং আমি আমি অ্যাক্টিং চেয়ারম্যান এবং বেগম খালেদা জিয়া এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার জেলার নেতৃবৃন্দকে আমরা বিনয়ভাবে এটা আপনারা একটা সুস্থ তদন্ত করুন, মনিটরিং করুন, দেখুন আমরা আমাদের প্রতি কত জুলুম বা অবিচার হয়েছে। আজকে বিশ্বনাথের মানুষ দেখিয়ে দিয়েছে, ইলিয়াস আলীর হাতে গড়া বিশ্বনাথ বিএন বালাগঞ্জ ওসমানীনগরের মানুষ প্রমাণ করে দিয়েছে। আজকে লাখো লাখো মানুষের সয়লাভ হয়ে গেছে বিশ্বনাথে। কিন্তু আমরা আবারও আমরা বিনয়ভাবে অনুরোধ করবো আমাদের হাইকমান্ডকে, আপনি একটু লক্ষ্য রাখুন এবং সতর্ক আপনার নেতাকর্মীকে একটু সতর্ক করুন। আমরা বিশ্বাস বিশেষভাবে আঘাত পেয়েছি, বহিষ্কৃত নেতারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, কিন্তু আমরা ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা কোনো বাধা বিপত্তিতে এলে একমাত্র কারণ হলো আমাদের প্রাণ প্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান রহমান সাহেবের উপদেষ্টা হিসাবে আমরা এই সম্মানটুকু দেখিয়েছি কালকে। তাহলে বিশ্বনাথের মাটিতে ইলিয়াস পত্নী ছাড়া, ইলিয়াস আলী ছাড়া, বিএনপির লোক ছাড়া এই বিশ্বনাথের মিটিং মিছিল করা দুঃসাহস দেখা দেখাবার মতো কারো সাহস নাই। তারপরে আমরা একমাত্র সম্মান দেখিয়েছি আমাদের ম্যাডামকে, আমাদের বেগম আপোষের নেত্রী বেগম খালেদা, বিশেষ করে আমরা তারেক রহমানকে সম্মান দেখিয়ে আমরা ওনার উপদেষ্টা, সুতরাং আমরা হাত পা শিকলে বাঁধা, আমরা কিছু করতে পারি নাই, শুধু একমাত্র আমাদের নেতা আছেন বইলা। সুতরাং আমরা আমাদের নেতার কাছে সুষ্ঠু বিচার চাই। আপনি আমাদের ন্যায় বিচারক, আপনি আমাদের নেতা, আপনি আমাদেরকে সুষ্ঠুভাবে এটা তদন্ত করুন, মনিটরিং করুন। এটা আমরা বিশ্বনাথবাসী বিএনপির পক্ষ থেকে আমার সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি আছেন, সাংগঠনিক সবাই এখানে আছে। আমি সবার পক্ষ থেকে আমি বলছি, জনাব তারেক রহমান সাহেব, আপনি দেশের রাষ্ট্রনায়ক, আপনি আমাদের অভিভাবক, আপনি সুষ্ঠু বিচার করেন দয়া করে, এটা আমাদের মিনতি। আজকে আরো খারাপ, আমার মনে খান বলেছে, আজকে যেখানে সারা বাংলাদেশে কোনো মিটিং মিছিল হলে সিলেটে আমাদের নেতা প্রাণপ্রিয় ইলিয়াস আলীর ছবি ব্যানার টাঙ্গানি থাকে, কিন্তু দুঃখজনক আজকে বিশ্বনাথের মাটিতে ইলিয়াস আলীর একটা ছবি আমরা এখানে দেখতে পাইনি। এর থেকে মানে এর চেয়ে দুঃখজনক ঘটনা আর হতে পারে না। আমরাই বিএনপি করি, কিন্তু আমাদের নেতা নিখোঁজ দীর্ঘ পনেরো বছর, বারো তেরো বছর যাবৎ আমরা কতটুকু সহ্য করে যাচ্ছি, ওনার ছেলে মেয়ে পরিবার, ওনার মা। আজকে আপনি আপনি জানেন, আপনারা হাইকমান্ড জানেন আমরা কত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের নেতাকে খুঁজছি, যে নেতা বিশ্বনাথের মাটিতে বিএনপিকে সুশৃঙ্খল করে গড়ে তুলেছিলেন। আজকে যারা কালকে কিছু সংখ্যক দালাল বাটপার মানে মিটিং করেছে, ওরাই ইলিয়াস আলীর হাতে গড়া, ওরা শিশু ছিল, ইলিয়াস আলী হাত ধরে ওদেরকে বিশ্বনাথের মাঠে বিএনপিতে যোগদান করেছিল। কিন্তু আজকে আমরা আশ্চর্য হয়েছি, এই এই মানুষগুলো, এই দুই চারটা মানুষ এটা একটা ষড়যন্ত্র করে আমাদেরকে ধ্বংস করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য, আমাদের রুনা ম্যাডামকে ধ্বংস করার জন্য এই পায়তারা করতেছে। কে বা কারা ইন্ধন দিচ্ছে আমরা জানি না, কিন্তু আমরা যদি খুঁজে পাই, আমরা যদি দেখি ইন্ধনদাতাকে, বিশ্বনাথের বহিষ্কৃত তাদের যদি ইন্ধনদাতা, এর প্রতিকার আমরা ইনশাল্লাহ করবো। পরিশেষে আমি সবাইকে, বিদেশে যারা অবস্থান করছেন, আমরা সার্বক্ষণিক তারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। আমি বিদেশের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে এই অনুরোধ অনুরোধ করবো, আপনারা লন্ডনের মাটিতে আছেন, আমাদের প্রচুর নেতাকর্মী বিশ্বনাথ বালাগঞ্জের আছে, ওইখানে লন্ডনে বসবাস করেন। আপনারা তারুণ্যের অহংকার তারেক রহমানের সাথে আপনাদের সব সময় যোগাযোগ আছে। আপনারা দয়া করে আমাদের পক্ষ হয়ে, আপনারা বিশ্বনাথবাসীর পক্ষ হয়ে, ইলিয়াস আলীর পক্ষ হয়ে, রুনা ম্যাডামের পক্ষ হয়ে আমরা আমাদের অভিভাবককে আপনারা একটা সুস্থ তদন্ত করার জন্য, বিচার করার জন্য আপনারা একটু অনুরোধ করবেন এবং আপনারা সব সার্বক্ষণিক যোগাযোগ করবেন। পরিশেষে সাংবাদিক ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের কাছে কৃতজ্ঞ করেছেন এই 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 আমাদের নেতার জন্য, বিএনপির জন্য। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার নিখোঁজ নেতা এম ইলিয়াস আলী জিন্দাবাদ, রুনা ম্যাডাম জিন্দাবাদ।